আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই eid যারা গরুর মাংসের কিমা বানাতে চান অথবা ইলেকট্রিক মেশিনের অনেক দাম হওয়ার কারণে একটি কিমা মেশিন কিনতে পারছেন না, তাদের জন্য এই manual মেশিনটি। এটি আপনারা অনেক স্বল্প মূল্যে পেয়ে যাবেন। এটার দুইটা সাইজ হয়ে থাকে, একটা হচ্ছে 8 নাম্বার যেটি আপনারা পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়, আরেকটা হচ্ছে 10 নাম্বার যেটি আপনারা পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। এটির মাধ্যমে খুব সহজেই আপনি যে কোনো মাংসের কিমা বানাতে পারবেন এবং সেইগুলো ব্যবহার করতে পারবেন সুস্বাদু সব খাবার বানাতে। এবং এটি পুরোটাই মেটাল হওয়ার কারণে আপনি কিন্তু অনেক দিন যাবত এটি ব্যবহার করতে পারবেন খুব সহজেই। তাই আর বেশি দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন shohozbooking.com এর ফেসবুক পেজ অথবা ওয়েবসাইট থেকে, অথবা যদি চান কল করেও তাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই প্রোডাক্টটি আপনারা কিনতে পারেন। তো এই ভিডিও ডেসক্রিপশনে তাদের সকল ডিটেলস, অ্যাড্রেস, নাম্বার সব কিছুই কিন্তু দেয়া থাকবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ধন্যবাদ।